আপনি যদি জীবনে সুখী হতে চান, ভবিষ্যতে ফোকাস করতে চান এবং আপনার মেন্টাল হেলথটাকে ভালো রাখতে চান, আপনাকে তিন ধরনের মানুষকে ক্ষমা করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে বাবা মা। বাবা মায়েরও মানুষ, তারাও ভুলের ঊর্ধ্বে নয়। এবং আমাদের অনেক সন্তানের মধ্যেও অনেক সময় দেখা যায় অনেক কিছু নিয়ে বাবা মায়ের অনেক ডিসিশান নিয়ে আক্ষেপ থাকে। বাবা মার অনেক ডিসিশন দেখা যায় অনেকের জন্য দেখা যায় যে রং প্রুফ হয়। বাবা মায়ের অনেক সিদ্ধান্তের কারণে অনেক ধরনের সাফারিংস তৈরি হয়। দেখা যায় যে তাদের চাওয়া পাওয়ার সাথে আমাদের চাওয়া পাওয়ার অনেক জায়গায় ক্লাশ সৃষ্টি হয়। এগুলো নিয়ে আমাদের মনের একটা কোণে খুব বড় ধরনের গাছ পুষে রাখি। আমাদের মনের এই কষ্টটা এমন একটা কষ্ট যেটা কারোর কাছে বলা যায় না, শেয়ার করা যায় না, নিজের ভিতরেই কুড়ে কুড়ে খায়। তো বাবা মাকে ক্ষমা করতে শিখেন। মনে রাখবেন তাদের জন্য আপনি একটা জীবন পেয়েছেন। জীবনটাকে একভাবে কাজে লাগাতে না পারলে অন্য কোনোভাবে নিশ্চয়ই কাজে লাগানো সম্ভব। বাবা মাকে ক্ষমা করতে পারলে দেখবেন জীবনটা অনেক সহজ হয়ে যাবে, মনের ভার কমে যাবে, আপনি অনেক সুন্দরভাবে লাইফে ফোকাস করতে পারবেন, গ্র্যাটিটিউড ফিল করবেন। নাম্বার টু হচ্ছে আপনার প্রাক্তন। সেটা হতে পারে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, যে কেউ আপনার জীবন থেকে চলে গেছে, বিটার একটা মেমোরিজ আপনাকে দিয়ে গেছে। অনেকের অনেক বাজে এক্সপেরিয়েন্স, ওই আসলে দুই দিকের সিট না হলে তো একটা সম্পর্ক ভেঙে যায়, কিন্তু খারাপ ওই গাছটা যত আপনি পুষে রাখবেন নিজেকে তত বেশি বিক্রেড মনে হবে, নিজেকে তত বেশি মনে হবে যে খারাপ কিছু হয়েছে। নিজের ভিতরে আপনার এক ধরনের নেগেটিভিটি তৈরি হবে, নিজের কনফিডেন্সটা নষ্ট হয়ে যাবে। প্রাক্তনকে ক্ষমা করতে পারলে আপনার ভিতরের ওই যে তাকে নিয়ে পুষে থাকা টক্সিক চিন্তাভাবনাগুলো দূর হয়ে যাবে এবং নিজেকে নিজের প্রতি একটা কনফিডেন্স ফিরে আসবে। যেহেতু জীবন আপনি নতুনভাবে শুরু করছেন, এজন্যই সব কিছু থেকে বের হয়ে আসছেন। তো পুরনো ওই বার্ডেনগুলো আর বয়ে বেড়াবেন না, নিজের ভিতর থেকে ক্ষমা করে দেওয়াটাই হবে আপনার সব থেকে বেস্ট ডিসিশন। এবং সর্বোপরি যাকে আপনার ক্ষমা করতেই হবে সেটা হচ্ছেন আপনি নিজেই। নিজেকে নিজের ক্ষমা করতে শিখতে হবে। আমরা অনেক সময় দেখা যায় অনেক মানুষ সেলফ গিলটিতে ভুগে নিজের জীবনকে যেন বিষিয়ে তুলি, আমার দ্বারা হবে না, আমি এটা পারবো না, আমি এটা করি নাই, আমার এটা ডিসিশন ভুল ছিল, ভুল মানুষকে পছন্দ করেছি, আমার সাব ভুল সাবজেক্ট চয়েস করেছি, ভুল চাকরি করছি, আমার পুরো জীবনটাই ভুলে জর্জরিত, আমার দ্বারা কিচ্ছু হবে না। যত আপনি এই নেগেটিভ অ্যাফার্মেশন দেবেন আপনার নিজেকে, আপনি নিজেকে নিজেই শেষ করে ফেলছেন। মানুষের অ্যাওয়ার্ডগুলো ভীষণ পাওয়ারফুল এবং আপনাকে সেটা নেগেটিভলি ব্যাক করছে, আপনি নিজেও সেটা জানেন না। নিজের ভিতরে পটেনশিয়ালটাকে অ্যাক্রোক্লোর করতে হলে নিজেকে নিজের ক্ষমা করে দিতে হবে। নিজের সাথে এত হার্ড হবেন না। Let it be. জীবনে যদি একটা কিছু পাচ্ছেন না তো পাচ্ছেন না, it's okay. সবার জীবনে সব কিছু পেতে হবে এমন কোনো কথা নেই। একটা হচ্ছে না তো আরেকটা হবে। নিজেকে ভালোবাসেন, নিজেকে ক্ষমা করেন, জীবন তো অনেকের সহজ এবং সুন্দর হবেন। এবং খেয়াল করলে দেখবেন এই তিনটা জায়গায় আপনি ক্ষমা করলে বা না করলেন, অপর দিকের মানুষটা কিন্তু জানবেও না, বুঝবেও না, কিন্তু জেনে শুনে আপনার ভিতরে ভিতরে আপনার আত্মবিশ্বাসটাকে নষ্ট করছে, আপনার সেলফ রেসপেক্ট, সেলফ এস্টিমের জায়গাটাকে, কনফিডেন্সের জায়গাটাকে সে নষ্ট করছে। ক্ষমা করে দেখেন, আপনি অবশ্যই একটা পজিটিভ সেন্স আপনার লাইফে দেখতে পারবেন। ট্রাই this award, চিন্তা করে দেখবেন। Thanks for watching.